শীতের সকালে কুয়াশা ভরা প্রকৃতির মাঝে এক অপরূপ সৌন্দর্য। আজকের সকাল আপনাদের দেখাচ্ছি। শুভ সকাল, সুপ্রভাত। সকলে আজকের সকাল দেখবেন, আমার সাথে থাকবেন। মনের উষ্ণতা ভাগাভাগি করার সময় হচ্ছে শীতকাল, সেই শীতের সকাল। হেমন্তের সোনালি হাওয়ায় ভর করে হিমেল হাওয়া নিয়ে যেই শীত আসে, সেই শীতের সকাল অনুভব করবেন, সকালে হাঁটবেন, তাহলেই সেই শীতের সকালের রূপ আপনি বুঝবেন। সকালে হাঁটুন, শরীর ভালো রাখুন। আমাদের চাঁদপুরেও চলুন হাঁটুন। একটা চাঁদপুর সরকারি কলেজে হচ্ছে, সেখানে হাঁটার একটা ব্যবস্থা করা হয়েছে। চলুন হাঁটুন, আমরাও হাঁটি গ্রামে যারা যারা রয়েছি, যার যার এলাকাতে রয়েছে, চলুন সকালে হাঁটি, শরীর মন দুটোই ভালো রাখি। হেমন্তকে অতিক্রম করে শীতের সকালে চারপাশেই কুয়াশা, একেবারে নীরব নিস্তেজ থাকে। বিধাতার সৃষ্টির অপরূপ সৌন্দর্য। বিধাতা যা কিছু সৃষ্টি করেছেন, সকলই সুন্দর। মানুষের জ্ঞান বুদ্ধি দিয়ে পরিবেশকে সুন্দর করে। নিজস্ব জ্ঞান বুদ্ধি দিয়ে চারপাশের পরিবেশকে সাজায়। বিধাতার যা কিছুই দিয়েছেন, সব কিছুই আমাদের মঙ্গলের জন্য। শীত আসলেই আমাদের মাঝে শীতের পিঠা, রসের, খেজুরের রস সকালে খোঁজার এক প্রবণতা বেরিয়ে যায়। যদিও খেজুর গাছ এখন আমাদের যেন সোনার হরিণ। সকালে ঘুম থেকে উঠুন, হাঁটুন, নিজেকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজকের সকালে সেটাই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। শুভ সকাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।